আচ্ছা, সুপ্রভাত সকলকে, শাইনিং একাডেমিতে সকলকে স্বাগত। আজকে আমরা একটা বিশেষ পর্যালোচনা নিয়ে এসেছি। সমাস বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, তারই পরিভাষা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। হ্যাঁ, সমাসের পরিভাষা। আমরা যে কোনো ব্যাকরণ শিখতে গেলে তার পূর্ব মুহূর্তে সেই ব্যাকরণের যে পরিভাষা শব্দগুলো রয়েছে সেগুলো আমাদের জানতে হয়। সমাস এমন একটা পার্ট যার পরিভাষা শব্দগুলো জানাটা খুব আবশ্যক, সেটা নিয়েই আজকে আমাদের কথা। খুব বড় একটা পার্ট। বাংলায় আমাদের একটা প্রবাদ আছে যে ছাত্রছাত্রী মহলে আর কি, যে সমাস শিখতে লাগে সমাস। তো সেই সমাস যাতে না লাগে তার কয়েকটা প্রসেস আছে, যার জন্য এক নম্বর ধাপ বা প্রথম আমরা বলতে পারি ফার্স্ট যেটা শিখতে হবে সেটা হচ্ছে তার পরিভাষা। কারণ অনেকেই সমাসের পরিভাষা না শিখে সমাস করতে যায়, যার জন্য ভুলগুলো হয়। তো আজকে আমরা শাইনিং একাডেমির পক্ষ থেকে সমাসের পরিভাষাটা শিখে নেবো, যাতে আমরা সমাসগুলো দেখে চিনতে পারি, সমাসগুলো নির্ণয় করি। দেখো, তোমার এখানে একটা সমাসবদ্ধ পদ দেওয়া আছে, পদটার নাম হচ্ছে সিংহাসন। এবং এটা কি পদ আমি বললাম? সমাসবদ্ধ পদ দেওয়া আছে। কেন বলছি সমাসবদ্ধ পদ? কারণ এই পদটা আমি যদি নাম্বার বলি, এটা কটা পদ? একটা মাত্রার মধ্যে রয়েছে, তাই এটা একটা পদ। এটা থেকে যদি আমরা ভাঙি সমান চিহ্ন দিয়ে আমরা পাচ্ছি কি সিংহ চিহ্নিত আসন। তাহলে এই একটা পদ থেকে এক দুই তিন, মানে আমি যদি নাম্বারিং করি এটা এক, এটা দুই, এটা তিন, তাহলে কটা হলো? তিনখানা পদ পেল। এইবার মজাটা হচ্ছে এই যে একটা পদ, এই একটা পদ এলো কোন তিনটে পদ থেকে? সিংহ থেকে, চিহ্নিত থেকে আর আসন থেকে। মানে এই তিনটে পদ মিলিয়ে একটা পদ তৈরি হলো, যেটা হচ্ছে সিংহাসন। তাহলে আমার মাথায় যদি একটা সহজ প্রশ্ন না থাকে তাহলে সমস্যা। এটা কি? সমাস কাকে বলে? সমাস হচ্ছে এই প্রসেসটার নাম হচ্ছে সমাস। কার নাম সমাস? এই প্রসেসটার নাম হচ্ছে সমাস, যেখানে একের অধিক, এক দুই তিন, একের অধিক পদ। তো এই একের অধিক পদকে যদি আমি একটা পদে পরিণত করি, তাহলে সেই যে প্রসেসটা, সেই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটার নাম হবে সমাস। এইটা খুব মাথায় রাখতে হবে যে সমাস কিন্তু কোনো শব্দ নয়, এটা সমাস নয়, এটা সমাস নয়, এটা সমাস নয়, এটাও সমাস নয়। সমাস কোনটা? সমাস হচ্ছে এই যে প্রসেসটা, এই প্রসেসটা হচ্ছে সমাস। এইবার এই অংশটা আমি একটু বাদ দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তাহলে আমরা সমাস কি জিনিস বুঝে গেছি। সমাসের পরিভাষাতে চারটে জিনিস শিখতে হয়। কি কি? এই যে পদটা, যেটাকে আমি শুরুতেই তোমাদের বললাম সমাসবদ্ধ পদ, মানে সমাস আমার হয়ে গেছে, এই পদটাকে আমি কি নাম দিচ্ছি? নাম দিচ্ছি সমাসবদ্ধ পদ। সমাস হয়ে গেছে। এবার এই সিংহাসন এসছে কোত্থেকে? সিংহ চিহ্নিত আসন থেকে, মানে এখানে তিনটে পদ আছে। এবার মজাটা হচ্ছে এই যে আমি এই অংশটা গোটাটা পেয়েছি, এই গোটাটা পুরোটা না, মানে সিঙ্গেল সিঙ্গেল একটা শব্দ নয়, কিন্তু একটা করে শব্দ নয়, গোটা অংশটা, গোটা অংশটাকে আমরা একটা নাম দিই। কি নাম দিই? আমরা বলি ব্যাস বাক্য। আর একটা নাম আছে, কি নাম বলতো? এই নামটা সবাই জানে না, এই নামটা সবাই জানে না। কি নাম? বিগ্রহ বাক্য। কেন? কারণ একটা পদ, সেই পদটাকে যদি উল্টো দিক থেকে আমরা ব্যাকরণের সাথে ভাঙি তাহলে একের অধিক পদ পাই। তো এটা একটা বিগ্রহের মতো দেখায়, সেই ঠাকুরের চালচিত্রের মতো, সেই জন্য এটা আরেকটা নাম বিগ্রহ বাক্য। মানে ব্যাস বাক্য মনে রাখলেও হবে, অসুবিধা কিছু নেই। এবার এই যে ব্যাস বাক্য রয়েছে, এই ব্যাস বাক্যে দেখো একের অধিক পদ রয়েছে। এই পদ দুটোর মধ্যে কমন কোথায় খেয়াল করো, এখানে সিংহাসন আছে, সিংহ আর আসন, এই দুটো কিন্তু আমরা এখানে পাচ্ছি। চিহ্নিত কথাটা এখানে কোথাও নেই। যেটা নেই সেটা বাদ দিয়ে যে দুটো পদ পড়ে আছে তার মধ্যে যেটা এক নাম্বার মানে ফার্স্টে আছে আর যেটা লাস্টে আছে, আমি ধরো সুবিধার জন্য এক দুই না করে এফ করে দিই, ধরো ফার্স্ট আর লাস্ট, অর্থাৎ প্রথম এবং শেষ কথা বলতে পারো। যেটা ফার্স্ট সেটাকে আমরা বলছি হচ্ছে পূর্বপদ। কি বলবো? বলবো হচ্ছে পূর্বপদ। আর যেটা লাস্ট সেটাকে কি বলবো? বলবো হচ্ছে পরপদ। যেটা ফার্স্ট সেটাকে বলবো পূর্বপদ, যেটা এখানেও আছে। আর আসন, আসন এখানেও আছে। আমরা যদি সমাস না করে সন্ধি করি তাহলে সিংহযুক্ত আসন, আসন কিন্তু এখানেও আছে, আসন হচ্ছে পরপদ। এবার এই যে মাঝের পদটা পেলাম এটা হচ্ছে মধ্যপদ। এটা এখন আমাদের আলোচ্য বিষয় নয়, এটা আমরা যখন সমাসের ভেতরে ঢুকবো দেখতে পাবো। তাহলে আমরা একটা টার্ম পেলাম ভাষাগত দিক থেকে, কি কি? সমাসবদ্ধ পদ। আমি একটুখানি ফাইলে লিখে দিচ্ছি যে আমরা পরিভাষাগত দিক থেকে কি কি পেলাম। সমাসবদ্ধ পদ পেলাম, এইটা পেলাম, কি কি এটা? এটা হচ্ছে ব্যাস বাক্য। দ্বিতীয় নামটা আর লিখছি না, ওখানে লেখা আছে। তৃতীয় আমরা কি পেলাম? তৃতীয় আমরা পেলাম হচ্ছে পূর্বপদ পরপদ। এটাকে আলাদা করবো না, একসাথে রাখবো, বলবো পূর্বপদ এবং পরপদ। কারণ কনসেপ্ট যখন এক তখন কেন আমরা আলাদা করে শিখতে যাবো বা আলাদা করে মনে রাখবো? এই স্মার্ট ওয়েতে কিন্তু পড়তে হবে। স্মার্ট ওয়ে না করলে কিন্তু শিখতে পারবে না, মনেও রাখতে পারবে না। আর লাস্ট চার নাম্বার কি? এই যে দেখো আমি এটা বক্স করেছিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, যে একটা পদ থেকে আমি তিনটে পেলাম, তিনটে চারটে পাঁচটা পেতে পারি, সেটা পরের কথা। এই যে যে অংশটা আমরা পেলাম এই অংশের মধ্যে যতগুলো থাকবে, ধরো এখানে একটা দুটো তিনটে, এই যে তিনখানা পদ পাচ্ছি, যদি তিনটে চারটে পাঁচটা যাই পাই না কেন, প্রত্যেকটা পদ এক একটা আমরা বলছি হচ্ছে সমস্ত পদ। কি বলছি? সমস্ত পদ। তার মানে ব্যাস বাক্যে, এটা তো ব্যাস বাক্য, সিংহ চিহ্নিত আসন হচ্ছে আমাদের বাক্য। এই ব্যাস বাক্যে আমি যতগুলো পদ পাবো সব কটা পদকে ইন্ডিভিজুয়ালি আমরা বলবো হচ্ছে সমস্ত পদ। ঠিক আছে? তো এই চারটে পার্ট এর মধ্যে অনেক কিছু আছে, কিন্তু মোটের উপর চারটে পার্ট। কাকে বলে সমাসবদ্ধ পদ, কাকে বলে ব্যাস বাক্য, কাকে বলে গুরুপদ পরপদ, কাকে বলে সমস্ত পদ। এই চারটে কনসেপ্ট যদি সমাসের ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু সমাস করতে গিয়ে বা সমাস ভাঙতে গিয়ে ব্যাস বাক্য করতে গিয়ে সমস্যা হয়। কারণ আমরা কিন্তু অ্যাকচুয়াল সমাস কেউ করি না, সমাস এই ব্যাক প্রসেসটাকে সমাস বলে, যেটা ক্লাসের প্রথমেই দেখিয়েছি। কিন্তু আমরা সাধারণত বিশ্লেষণ করতে পারি একাডেমিক লেভেল বা তোমাদের চাকরির পর্যায়ে, সমস্ত পর্যায়ে। এবং আমি আজকে যে অংশটা করালাম এটা সবার ক্ষেত্রে কাজে লাগবে। এটা যদি মনে করো কোনো ক্লাস এইট এর বাচ্চা দেখবে, সেটাও সেও কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। তোমাদের যারা ছোট বাচ্চা রয়েছে, এই নাইন টেন এর যারা রয়েছে, তাদেরকেও তোমরা চাইলে এই ভিডিওটা দেখাতে পারো, তাদের অন্তত সমাসের প্রথম ধাপের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং সামনের বছর যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আর চাকরি পরীক্ষার জন্য তো অবশ্যই। ব্যাস আজকে এই পর্যন্তই। শাইনিং একাডেমিতে এইভাবেই ক্লাস হয় প্রতিনিয়ত, তোমরা যদি ক্লাস করতে চাও শাইনিং একাডেমিতে যোগাযোগ করো। নমস্কার, আজ এই পর্যন্ত।